আপনিও তো ঝিঙে চাষ করেছেন, আমিও তো ঝিঙে চাষ করেছি। দেখুন তো গাছের গিটে গিটে কেমন ঝিঙে আর গাছগুলির পাতা কেমন কালো, গাছগুলিতে কেমন পরিমাণে স্ত্রী ফুল দেখতেই তো পাচ্ছেন। একটা জালি নষ্ট হয়েছে? হয়নি। কয়েকটা পদক্ষেপ অবশ্যই মানতে হবে, জালি নষ্ট হবে না। প্লাস কোন সার দিলে গাছগুলিতে অতিরিক্ত ঝিঙে আসবে সেটা নিয়ে আজকে মূলত আলোচনার বিষয়। তাই জালি হলুদ হবে না, নষ্ট হবে না, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে একটু হলেও জানিয়ে দেবো। তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও এরকম কৃষিভিত্তিক ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। বন্ধু, আমরা যে কথা বলছিলাম যে ঝিঙে গাছের গিটে গিটে ঝিঙে আনার জন্য একটি রাসায়নিক সারের প্রচলন আমার এলাকায় প্রচুর হারে রয়েছে, প্রচুর হারে। আমরা ঝিঙে গাছের গিটে গিটে স্ত্রী ফুল আনার জন্য ফার্স্ট অবস্থায় ইউরিয়া রাসায়নিক সারের সাথে সাথে আইপিএল কোম্পানি ষোলো ষোলো ব্যবহার করি। ফার্স্টে আমি বলে দিলাম ইউরিয়া রাসায়নিক সারের সাথে আইপিএল কোম্পানি ষোলো ষোলো ব্যবহার করি। ইউরিয়া রাসায়নিক সারের সাথে আইপিএল কোম্পানি ষোলো ষোলো যদি আমরা ব্যবহার করতে পারি একসাথে মিশ্রিত করে, তাহলে আমি দেখেছি গাছগুলিতে অতিরিক্ত হারে ডোগেশ এবং সান্নির সংখ্যা বাড়ে, ঠিক তেমনই গাছের কিন্তু অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনে। তার কারণ এই আইপিএল এর ষোলো ষোলো সারের ভিতরে রয়েছে অতিরিক্ত হারে ফসফেট, ফসফরাস, যা কিন্তু গাছগুলিতে ফুল ফল আনে। এবার বলতে পারো দাদা আমি তো আইপিএল এ ষোলো ষোলো নিজের এলাকায় পাই না, তাদের আমি রিকমেন্ড করব তুমি ব্যবহার করবে অবশ্যই পনেরো পনেরো লাল সুফলা। হ্যাঁ বন্ধু, তুমি ব্যবহার করবে অবশ্যই পনেরো পনেরো লাল সুফলা। এই পনেরো পনেরো লাল সুফলা যদি তুমি ব্যবহার করতে পারো তাতেও তোমার গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু গিটে গিটে স্ত্রী ফুল আনবে। অবশ্যই হালকা পরিমাণে ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবে, যেমন এক কেজি, দেড় কেজি বা দু কেজি, অর্থাৎ পাঁচ কেজি সারের সাথে সাথে দানাদার সারের সাথে সাথে এক কেজি পরিমাণে ইউরিয়া মিশ্রিত করে প্রয়োগ করবে। গাছটা কালো থাকবে, ডোকটা ভালো থাকবে এবং গাছের গতি দিয়ে এবং প্রত্যেকটা হারে কিন্তু স্ত্রী ফুল আসবে। যদি না পেয়ে থাকো চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, শেষে বলবো চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এই তিনটের মধ্যে একটা, যে কোনো একটা। আর বাংলাদেশের বন্ধুরা টিএসপি এবং পটাশ ব্যবহার করবে। হ্যাঁ, বাংলাদেশের যারা বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই টিএসপি এবং পটাশ ব্যবহার করবেন, তাতে গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু স্ত্রী ফুল পাবেন এবং অতিরিক্ত হারে ঝিঙে পাবেন। তাই গাছগুলিতে অতিরিক্ত ঝিঙে পাওয়ার জন্য কী করণীয় সেটা জানিয়ে দিলে। এবার জালি হলুদ না হওয়ার প্রধান কারণ, জালি হলুদ না হলে অর্থাৎ হলুদ যে যাতে না হয় তার জন্য কী করবেন, ঘন ঘন জলসেচ দেবেন। মিনিমাম এক সপ্তাহ বাদে বাদে এখানে জলসেচ, জমিতে জলসেচ প্রয়োগ করবেন এবং যদি দেখেন তার আগে জল মাটি শুকিয়ে গেছে অবশ্যই জল দিয়ে দেবেন। এবং সেই সঙ্গে সঙ্গে বিকেলের দিকে কোনো রকম কীটনাশক বিষ প্রয়োগ করবেন না, যা ঝিঙের কিন্তু পরাগায়নের সমস্যা হয়ে থাকে। তাই ঝিঙে গাছের ক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো আপনারা একটু দেরিতে দেরিতে যথেষ্ট হারে রাসায়নিক সারগুলি প্রয়োগ করবেন এবং সরি যে দেরিতে দেরিতে কিন্তু আপনার কিন্তু কীটনাশক বিষ প্রয়োগ করবেন, সকালে সকালের দিকে প্রয়োগ করবেন, তাতে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাই ঝিঙে গাছে কোন রাসায়নিক সার দিলে কী হয় এবং সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।